আসসালামু আলাইকুম। আজকে আমি ঘুরতে আসছি সবাইকে নিয়ে। আমরা আজকে ঘুরতে আসছি হচ্ছে শহীদ মিনার, ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার আসছি।
বলো
তো দেখেন সবাই কি করতেছে।
কত করে? তিরিশ টাকা করে। এগুলো কত করে? সব তিরিশ কেমনে হয়?
হুম।
না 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 আপু থাক।
এখানে হচ্ছে ওই যে বাচ্চাদের গালের মধ্যে জাতীয় পতাকা, তারপরে হচ্ছে মানে ই করবে, এগুলো আঁকতে আসছিল।
হুম হুম
তো জিসানকে জিজ্ঞেস করছিলাম, ও আঁকবে না, এর জন্য না করে দিলাম আর কি।
হুম জিসান হুম কিছুই না।
না, আমি আমি তো আমার মনে নাই। এবার যদি ভাবো ভালো করে নেই খেলতে পারি।
হুম লাগবে না। আসতে। জাইফা জাইফা হাই মামা ভাই। হুম হুম মালা তিরিশ টাকা করে। কই
ওই যে এরকম বেলুন।
কোনগুলা? ওই বলগুলা। হুম হুম
বিরাশি নাম্বার সিরিয়াল ধরতে হবে সব।
আমার একটা বেবি দিয়ে দাও, বেবিকে দিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও, জাইফা এটা বেবি দিয়ে দাও। আচ্ছা আমি কিনে দিচ্ছি। মাম্মা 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 আসো। জাইফা জাইফা জাইফা, জিসান সরতে বলছি আমি তোমাকে। জি জাইফা, নানু কই?
নানু কই?
একটা কিনে দিয়েছি, তারপরে সেটা নিয়ে খেলতেছে। তার আগে ওই বাচ্চাটা টেনে টেনে নিয়ে যাচ্ছিল। ইচ্ছা করে দেখতেছিলাম আসলে কি করে।
জিসান সরো, ওদের খেলতে দাও।
যেখানে যে বাচ্চাই পাচ্ছে সবাই জাইফার ফ্রেন্ড, তারে নিয়েই খেলা শুরু করে দিচ্ছে একদম বিন্দাস। আমাদের যদিও বের হতে একটু দেরি হয়ে গেছিলো, মানে সন্ধ্যা হয়ে গিয়েছিল, এর জন্য ভিডিওটা আর কি অত ইয়ে আসে নাই, একটু আগে বের হলে ভালো হতো।
জাইফা, জাইফা কই? জাইফা,
ওই তোরটা কই পাইছো?
জাইফা এদিকে আসো। ভাইয়া ওই যে লাইট মারে ওগুলো আছে, কত করে পারবেন?
চল্লিশ টাকা করে।
কত
নিলে একদম তিরিশ টাকা করে রাখা যাবে।
আমার একটু দেখান তো, কই ভালো দেখাটা দেখান তো। ছাড়ো ওটা, ছাড়ো ওটা, ছাড়ো। ভালোটা মেরে দেখো জিসান, মেরে দেখো। এটা দাও আমাকে, ধরো। ওর হাতে দেন, ওর হাতে দেন। জিসান মারো তো, মেরে দেখো। তিরিশ মারো। কিভাবে মারে না হলে শেখো। আ ভালো জিসান, ওটা ভালো।
ফালাই ওইটা দাও, স্লিং শট দেবা? হ্যাঁ, স্লিং শট। আর ওইটা দাও না, যে ফালাই
কি ফেলে?
ওই যে এই যে এইভাবে টান নিয়ে ওইটা।
ওরা আছে, ওরা আছে একটা।
আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই বেশি দেরি করব না। ওদেরকে কিছু খেলনা কিনে দিলাম, আমরা টুকটাক ঘোরাঘুরি করলাম।
ওটা
তারপরেই এখানে যে খাবার ছিল, আইসক্রিম, তারপরে ফুচকা, চটপটি, এগুলো খেলাম।
স্লিং শট না,
খেয়ে এখন বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন। আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
কি ফেলায়?
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওইটা।